Hey hello everyone, welcome back to my page. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এটা ছিল শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো আমি খুব সকালে উঠেছিলাম, তখন বাজে ছটা কুড়ি কি পঁচিশ। তো আমি রেডি হয়ে গেছি মন্দিরে যাওয়ার জন্য। তো এটা এখন যাচ্ছি আমি আর আমার বর দুজন মিলে, কারণ সকাল দিকে মহাকাল বাড়িতে একটু ভিড়টা কম থাকে, তো তাই যাচ্ছি। আর রাস্তাঘাটও দেখেই বুঝতে পারছো যে কত সকালে উঠেছি। দোকানে তখন দোকান থেকে কিছু নেওয়া হয়নি বলে দোকানে গিয়ে ধূপকাঠি মোমবাতি যা যা দরকার ছিল দোকান থেকে নিয়ে নিলাম। এরপরে মন্দিরে এলাম, যদিও বাইরে সেরকম একটা ভিড় ছিল না, কিন্তু মন্দিরের ভেতরে ভিড় ছিল। তারপর ওখানে মানে শিবের মাথায় জল ঢেলে এখানে একটু দাঁড়িয়েছিলাম, মানে ভিড় পড়েছিল কিছুটা হালকা, খুব একটা ভিড় পড়েনি। তখন বাজে প্রায় সাতটা পঁয়ত্রিশ হবে হয়তো, কারণ খুব সকালে গিয়েছিলাম দেখে খুব একটা ভিড় হয়নি। এরপর পুজোর যা যা কাজ করে নিলাম, করে নেওয়ার কিছুক্ষণ পর এরপর আমার বরকে বলেছি তুমি পূজা করো আর আমি video করছি। মানে ও একটু video র সামনে আসতে লজ্জা পায়, সেই কারণে আমার যত video থাকে সব video র পেছনে ও থাকে, সামনে আসতে চায় না।
দাও, তারপর রাখো আমার জন্য।
তোমরা চারিদিকটা দেখলেই বুঝতে পারবে কতটা সকালে এসেছি, যে কারণে খুব একটা ভিড় পড়েনি। আর সকালবেলা এসে পূজা দেওয়ার মজাটাই একটু অন্যরকম, শান্তিটা একটু অন্যরকম লাগে, আর পরিবেশটাও খুব শান্ত চুপচাপ থাকে।
হুম।
আর এখানে ঠাকুরের সামনে কেউ মোম ধরায় না, ওই বটগাছের ওখানে ধরায় আর বাইরে ধরায়, কারণ ঠাকুরের সামনে মোম ধরালে অনেকের হয়তো অসুবিধা হতে পারে, অনেকের না অনেক সবারই অসুবিধা হবে, সেই কারণে ব্রাহ্মণরাই বলে দেয় যে এই সাইডে বা যেখানে মোম ধরানোর কথা সেখানে মোম ধরায়।
হুম, প্রথম সোমবার না।
তো এরপরে আমরা রাধা মাধবের কাছে গিয়ে সেখানে মোম ধরিয়েছিলাম। অনেকটা চেষ্টা করার পরে মোম মানে এখানে বারবার ধরাচ্ছিলাম, নিভে যাচ্ছিলো, মানে ওপরে ফ্যান চলছিলো বলে। তারপর অন্য সাইডে গিয়ে সেখান থেকে ধরালাম আর কি। সত্যি কথা বলতে সকাল সকাল মন্দিরে আসার পর যে একটা শান্তি, সেই শান্তির মতো আর কোনো কোথাও নেই। মনে হয় যে সারাক্ষণ এই মন্দিরেই বসে থাকি। রাধা মাধবকে দেখে তো তাও তাই মনে হয় যে সারাক্ষণ এই মন্দিরেই বসে থাকি। আর জায়গাটাও আমার খুব ভালো লাগে, যখনই আসি, যখনই এই সাইড দিয়ে যাই, একবার হলেও আমি মন্দিরে যাই। আর তুমি দেখেই বুঝতে পারছো।
এখানে একজন মন্দিরে পুজো করছিল, ঠাকুরকে মানে নিবেদন করছিল, আর একজন সাইড থেকে সবাইকে চরণামৃত দিয়েছিল। তো আমি একটু মানে video সবার শেষে একটা কথাই বলবো, ভগবান যেন সবার ইচ্ছে পূরণ করে। আর পূরণ করে বলতে আমি চাই না সব ইচ্ছে পূরণ করুক, নিজের ক্ষমতাও দরকার। তো সেই কারণে আমি ভগবানের কাছে এটাই বলবো, সবাই সুস্থ যেন থাকে আর ভালো থাকে।